তারপরও আমরা তর্কের খাতিরে ধরে নিলাম যে চারবার কুরবানি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা সঠিক। যদি এটা ধরেও নেই, তাও আমরা দেখি যে আল্লাহ রাসূলকে দিয়ে এই কুরআন বিরোধী অনেক কাজকর্ম করানো হয়েছিল। সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, পবিত্র কাবাগৃহ, পবিত্র মাস, কুরবানির জন্য কাবায় প্রেরিত পশু ও গলায় মালা পরিহিত পশুকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য নির্ধারিত করেছেন। সূরা মায়েদার দু নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর নিদর্শনের পবিত্র মাসের কুরবানির জন্য কাবায় প্রেরিত পশুর গলায় মালা বিশিষ্ট পশুর এবং নিজ রবের অনুগ্রহ ও সন্তোষ লাভের আশায় পবিত্র গৃহ অভিমুখে যাত্রীদের পবিত্রতার অবমাননা করবে না। সুতরাং ওই কনফারেন্সে যত অমুসলিমরা যাবে তাদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, অথবা যে সমস্ত মুসলিমরা যাবে তাদের মধ্যে যারা দরিদ্র থাকবে তাদের খাবার দাবার ব্যবস্থা করার জন্য এই হাদিয়া ফিদিয়া বা এই পশু, তখন তো এত কিছু ছিল না, তখন পশুই ছিল মানুষের সবচেয়ে বড় সম্পদ। যার যত বেশি পশু থাকতো তাকে তো সবচেয়ে বেশি ধনী হিসেবে বিবেচনা করা হতো ওই সময়টাতে। এমনকি আমাদের দেশেও আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগেও এই ধারাই প্রচলিত ছিল। তো সেই প্রিয় পশুগুলাকেই তারা পাঠিয়ে দিত হাদিয়া ফিদিয়া উপহার হিসেবে। তাহলে প্রিয় জিনিসের যখন বিদায় বেলায় তখন কি করে, তাদের গলায় মালা দেয়া হয়। সেটাই আল্লাহ এখানে বলেছেন পাঁচ নম্বর সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াতে যে গলায় মালা পরিহিত পশু, এবং দু নম্বর আয়াতেও একই কথা বলা হয়েছে। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, ওহে মুমিনগণ, আল্লাহর নিদর্শনাবলীর হারাম মাসের কাবায় প্রেরিত কুরবানি পশুর এবং গলদেশে মাল্য পরিহিত পশুর অসম্মান করো না। এখানেও গলদেশে মাল্য পরিহিত পশুর কথা বলা হচ্ছে যে অসম্মান করো না, আল্লাহ ডাইরেক্ট অর্ডার, গলদেশে মাল্য পরিহিত পশু। এবার পাঁচ নম্বর সূরা সাতানব্বই নম্বর আয়াতের তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, পবিত্র কাবাগৃহকে আল্লাহ তোমাদের জন্য প্রতিষ্ঠার উপকরণ করে দিয়েছেন, আর হারাম মাস কুরবানির উদ্দেশ্যে কাবায় প্রেরিত পশু এবং তাকে চিহ্নিত করার গলার মালাকেও। এবার আমরা দেখি আল্লাহ রাসূলের নামে কিভাবে মিথ্যা হাদিস বানানো হয়েছে। মিশকাতুল মাসাবি মানে মিশকাত শরীফের ছাব্বিশশো সাতাশ নম্বর হাদিস, মুসলিম শরীফের বারোশো তিরাশি নম্বর নম্বর হাদিস, নাসাই আহমদ শরীফের একচল্লিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির আট হাজার আটশো পনেরো নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুল হুলাফায় জুহরের সালাত আদায় করলেন, এরপর তার কুরবানির পশু আনালেন এবং এর কুজের ডান দিকে ফেলে দিলেন ও এর রক্ত মুছে ফেলে গলায় দুটি জুতার মালা পরিয়ে। আপনি কল্পনা করতে পারছেন যে আল্লাহ রাসূলের নামে কিভাবে মিথ্যা হাদিস বানানো হয়েছে? যেখানে আল্লাহ কুরআনে বলেছেন যে গলায় মালা পরিহিত পশু, সেখানে আল্লাহ রাসূল এই কুরবানির পশুর গলায় জুতার মালা পরিয়েছেন। এইভাবে তার নামে হাদিস বানানো হয়েছে। আরেকটা হাদিস দেখি আমরা মুসলিম শরীফের তেরোশো একুশ, সুনানুল কুবরা লিল বাইহাকির এক দশ হাজার একশো আশি নম্বর হাদিস এবং মিশকাত শরীফের ছাব্বিশশো আঠাশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল্লাহর কুরবানির পশু হিসেবে এক পাল ছাগল পাঠালেন এবং এগুলোর গলায় জুতার মালা পরিয়ে। মিশকাত শরীফের ছাব্বিশশো তেত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে একটি কুরবানির উট চালিয়ে নিতে নিয়ে যেতে দেখলেন। তখন তিনি বললেন, এর উপর উঠে যাও। তখন লোকটি বলল, হে আল্লাহ রাসূল, এটা তো কুরবানির উট। মানে বুঝতেছেন যে ওই মানুষটাও এই কুরবানির উটকে কতটা সম্মান করছে যে সে এর উপরে উঠতে চাচ্ছে না। তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চড়ে যাও। সে পুনরায় বলল, এটা তো কুরবানির উট। মানে সে সেকেন্ড টাইম কিন্তু আবার বলছে যে এটা সে রেসপেক্ট করছে সে কুরবানির উটটাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বা তৃতীয়বার বললেন, আরে হতভাগা, এর উপরে চড়ে যাও। এই হচ্ছে হাদিস যে কুরবানির উটকে একজন সাধারণ মুমিন মুসলিম পর্যন্ত রেসপেক্ট করছে, সম্মান করছে, এর উপরে উঠছে না। সেখানে আল্লাহর রাসূল তাকে ধমকি দিচ্ছেন, তিনবার বলছেন এবং লাস্টের বার বলছেন, আরে হতভাগা, এর উপর চড়ে। হুম, দুঃখ লাগে আল্লাহ রাসূলের নামে কিভাবে কুরআন বিরোধী হাদিস বানানো হয়েছে। এবার আমরা দেখি মিশকাত শরীফের ছাব্বিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মক্কায় এক ব্যক্তির সাথে কুরবানি করার জন্য ষোলোটি উটনি পাঠালেন এবং তাকে কুরবানি করার জন্য দায়িত্ব বুঝিয়ে দিলেন। লোকটি জিজ্ঞেস করল, হে আল্লাহ রাসূল, যদি পথিমধ্যে উটগুলোর কোনোটি অচল হয়ে পড়ে তখন আমার করণীয় কি? উত্তরে তিনি বললেন, জবেহ করে দেবে, অতঃপর এর মালার জুতা দুটি এর রক্তে রঞ্জিত করে তার কুজের পাশে রাখবে। চিন্তা করেছেন? মানে জবেহ করে এর যে মালার যে জুতা থাকবে সেই জুতা দুটি এর রক্তে রঞ্জিত করে তার কুজের পাশে রাখবে। ছাব্বিশশো চল্লিশ নম্বর হাদিস, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির বছর নিজের কুরবানির পশুগুলোর মধ্যে আবু জেহেলের একটি উটকেও কুরবানির পশু হিসেবে মক্কায় পাঠিয়েছিলেন। এর নাকে ছিল একটি রূপার নথ বা বলয়, অপর বর্ণনায় এসে এসে আছে সোনার বলয় ছিল। এটি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের মনে ক্ষোভের সঞ্চার করতে চেয়েছিলেন। এই হাদিস থেকেও বোঝা যাচ্ছে যে যারা মুশরিক ছিল তারা পর্যন্ত এই কুরবানির, তারা তো ইব্রাহিম আব্রাহামিক ধর্মের অনুসারী ছিল, তারা পর্যন্ত কুরবানির পশু পশুকে কতটা ভালোবাসত, সম্মান করত যে এর নাকে স্বর্ণ অথবা রূপার নথ তারা পরিয়ে দিয়েছিল। ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস, নাজিহা আল খুয়াই হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, যে কুরবানির পশু পথে অচল ও অপারগ হয়ে পড়বে তার ক্ষেত্রে আমি কি করব? জবাবে তিনি বললেন, একে কুরবানি করে ফেলবে, তবে তার মালার জুতা এর রক্তে ডুবিয়ে কুজের পাশে রেখে দিবে, অতঃপরে কুরবানির করা পশুকে মানুষের মাঝে রেখে দেবে। এখানেও সেই মালার জুতার কথাই আছে, এর রক্তে ডুবিয়ে পাশে রেখে রেখে দিবে। এই হাদিস আপনি পাবেন তিরমিজি শরীফের নয়শো দশ, ইবনে মাজার একত্রিশশো ছয়, ইবনু আবি সাইবার পনেরো হাজার তিনশো বিয়াল্লিশ, আহমেদ শরীফের আঠারো হাজার চারশো নয়শো তেতাল্লিশ, সহি ইবনু হিব সহি ইবনু হিব্বানের চার হাজার তেত্রিশ নম্বর হাদিস। যেখানে মহান আল্লাহ সূরা মায়দার সাতানব্বই নম্বর আয়াতে এবং সূরা মায়দার দু নম্বর আয়াতে কুরবানির পশুর সম্মানের কথা বলেছেন, তাদের গলায় ফুলের মালার কথা বলেছেন, সেখানে আল্লাহ রাসূলের অজস্র এরকম হাদিস বানানো হয়েছে যে তিনি তাদের গলায় জুতার মালা পরিয়েছেন। যেখানে ফুলের মালার কথা আল্লাহ বলেছেন, সেখানে আল্লাহ রাসূল আল্লাহর এই আদেশের বিরুদ্ধে গিয়ে তিনি ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরিয়েছেন। এইভাবেই আল্লাহর রাসূলকে কুরআন বিরোধী প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এবার আমরা দেখি এই কুরবানি করার করবেন কোথায়, এই কথা আল্লাহ কুরআনে কি বলেছেন? সূরা মায়েদারি সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, পবিত্র কাবা গৃহ, পবিত্র মাস, কুরবানির জন্য কাবায় প্রেরিত পশু। খেয়াল করেন, কুরবানির জন্য কাবায় প্রেরিত পশু ও গলায় মালা পরিহিত পশুকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য নির্ধারিত করেছেন। তাহলে কুরবানির জন্য পশু প্রেরণ করা হয় কোথায়? স্পষ্টভাবে সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কাবায়। আমরা আরেকটা আয়াত দেখি, সূরা হাজের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াত। এ সমস্ত পশুতে তোমাদের জন্য নানাবিধ উপকার রয়েছে এক নির্দিষ্ট কালের জন্য, অতঃপর তাদের কুরবানির স্থান প্রাচীন গৃহের নিকট। একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কারভাবে আল্লাহ বলে দিয়েছেন যে তাদের কুরবানির স্থান প্রাচীন গৃহের নিকট। বয়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে সূরা হাজের তেত্রিশ নম্বর আয়াত, এসব চতুষ্পদ জন্তুতে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য কল্যাণ রয়েছে, তারপর এগুলোর কুরবানির স্থান হবে প্রাচীন ঘরের নিকট। মুজিবুর রহমান অনুবাদ করেছে কুরবানির স্থান হবে প্রাচীন গৃহের নিকট। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে সর্বশেষে এগুলোর কুরবানির স্থান হচ্ছে প্রাচীন ঘরের নিকট। এবং পরের আয়াতে চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে আমি তাদেরকে জীবনোপকরণ স্বরূপ যেসব চতুষ্পদ জন্তু দিয়েছি সেগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করে। অবশ্যই এই আয়াতে আরবিতে কুরবানি শব্দটাই নাই। যাই হোক, আমরা দেখলাম যে কুরবানির স্থান আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। আর স্বাভাবিক, যেখানে হজ হবে সেখানে সমগ্র পৃথিবীর মুসলিম অমুসলিম সবাই যাবে, সেখানে কনফারেন্স হবে, সেখানে ইসলাম ধর্ম সম্পর্কে বিধর্মীরা জানতে পারবে, এই ধর্ম সম্পর্কে তাদের যে ভুল ধারণাগুলো আছে, যে কুসংস্কার আছে, যে মিসকনসেপশন আছে, সেগুলো পরিষ্কার হবে, তাদের মধ্যে সম্প্রীতির বন্ধন সৃষ্টি হবে, একজন আরেকজনের সাথে যে দয়া মায়া সৌহার্দ্য সম্প্রীতির বন্ধন সুদৃঢ় হবে। এবং নবী রাসূলরা তো যুগে যুগে তাই করেছেন। তারা কি এসেই শুধু রেডিমেড মুসলিম পেয়েছেন? না, তারা পাননি। তারা যেই কম কি পেয়েছেন সেই কম, যেই মুশরিক থাকুক বা যেই ধর্মেরই থাকুক, যেমন আমাদের ঈসা নবী, তিনি এসে পেয়েছিলেন তো ইহুদিদের। তখন তো খ্রিস্টান বলতে তো কোনো মানুষ তখন পৃথিবীতে ছিল না, তিনি নিজেও তো সেই বলতে গেলে তখনকার বনি ইসরায়েল পরিবারেই জন্মগ্রহণ করেছেন। তো নবী রাসূলদের কাজ তাই ছিল, তারা যারা অমুসলিম যারা, তাদের কাছেই তো ধর্মগুলো, আল্লাহর বাণীগুলো প্রচার করবে। তো এই নবীওয়ালা কাজগুলোই তো যুগের পর যুগ, শত শতকের পর শতক তো এইভাবে আমাদেরও করতে হবে। যারা আনেওয়ালা উম্মত ছিল, উম্মত আছে, মানে আল্লাহ রাসূলের মৃত্যুর পরে যারা থাকবে তাদেরই তো এই মহান দায়িত্ব। আল্লাহ পাক তো বলেছেন যে এই দায়িত্বগুলো যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নির্দেশ দিবে, তারাই তো হচ্ছে কুনতুম খায়রা উম্মতিন, উম্মতদের মধ্যে তারাই হচ্ছে খায়ের, তারাই হচ্ছে উত্তম, ভালো। সেই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং বলে আমি মুসলিম? তাহলে এই ব্যক্তিরাই তো উত্তম হবে। মানুষকে আল্লাহর দিকে ডাকবে, মানুষকে হজের দিকে ডাকবে, কনফারেন্সের দিকে ডাকবে যে আসো তোমরা, আসো আমাদের ধর্ম সম্পর্কে দেখো, আমাদের ধর্মটা কত সুন্দর, কত চমৎকার।
আল্লাহর বাণীগুলো দেখো, ইনসাফগুলো দেখো, মানুষের প্রতি কোনো জুলুম নেই, কোনো অত্যাচার নেই। এখানে এই ধর্মের সবচেয়ে বেস্ট মানুষ হচ্ছে যারা মুত্তাকি। সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এবং মুত্তাকির এই গুণ কোয়ালিটি থাকে। এবং আমরা তাজকিয়া নফস, আত্মশুদ্ধি তোমাদের মতো মুরাকাবা, মোশাহেদা, নাচানাচি, লাফালাফি করে গয়া কাশি গিয়ে করি না। আমরা অর্থ সম্পদ মানুষের জন্য বিলিয়ে দেই এবং আমাদের যত সম্পদ আছে এবং আমাদের জীবনটা পর্যন্ত সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত অনুযায়ী আমরা সমস্ত কিছু আল্লাহকে বিক্রি করে দিয়েছি, বিক্রি করে জান্নাত নিয়েছি। এরকম এই ধর্মের সমস্ত সুন্দর দিকগুলো, সৌন্দর্যগুলো মানুষের মাঝে প্রচার কিভাবে করবেন আপনি? This is the best process, হজ। এবং ওইখানে যারা মুসলিম থাকবে তারা সেই কনফারেন্সে যোগ দিবে, দিয়ে তারা আল্লাহর সাথে শপথ করবে, আবারও সেই সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের মতো আল্লাহর কাছে বায়াত করবে। সেই মুমিনরাই তো বায়াত করার, সেখানে তো মুমিনদের কথাই বলা আছে। আল্লাহর সাথে বায়াত করবে যে আল্লাহ আমার জীবন, আমার সম্পদ সব আমি তোমার বিক্রি করে দিলাম, এবার জান্নাত আমাকে দাও, আমি সমস্ত কিছু তোমার হয়ে গেছে, এখন আমার এই জীবনের প্রতি আমার আর কোনো চাওয়া পাওয়া নেই এবং আমার যত সম্পদ আছে এগুলো সবই তোমার, আমি তোমার পথেই খরচ করবো। গরিব, দুঃখী, অভাবী, অথা অসহায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এতিম, মিসকিন যারা আছে, তুমি যেভাবে সূরা বাকারাতে বলেছো একশো সাতাত্তর নম্বর আয়াতে, যেভাবে অন্যান্য আয়াতে বলেছো, আমি সেইভাবে তোমার সেই দেখানো পথ নির্দেশ অনুযায়ী নয় নম্বর সূরা তাওবার সাত নম্বর আয়াত অনুযায়ী প্রত্যেকটা আয়াতে তুমি যেভাবে যেভাবে বলেছো আমি সেইভাবে সব কিছু মানুষের জন্য করে দেবো। আমার আর কিছু চাওয়ার নেই, কারণ আমি এগুলো সব আমি বিক্রি করে দিয়েছি তোমার কাছে, আমার শুধু জান্নাত দরকার। তো যারা যাবে তাদের খাওয়া দাওয়া ব্যবস্থার কী হবে? কেউ টাকা থাকলে টাকা দিবে, পয়সা দিবে, উপহার দিবে, গিফট দিবে, জামা কাপড় দিবে, কেউ অর্থ সম্পদ দিবে, কেউ সেই গরু দিবে, খাসি দিবে, উট দিবে, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। This is the best process. এবং এই জন্য কিন্তু এই আয়াতে মহান আল্লাহ চারবারে কিন্তু সেই হাদিয়া, ফিদিয়া, সাদগা, দান, উপহার এই কথাটাই বারবার বলেছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রত্যেকটা জায়গায় মানে চারবার এখানে শুধু কুরবানি, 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 চারবার কুরবানি বলে অনুবাদ করা হয়েছে। পুরো জিনিসটা কিভাবে ঘুরিয়ে ফেলা হয়েছে। এবং যেই কুরবানি তারা দিয়েছে সেই কুরবানিও যদি আমরা ধরে নেই, তারপরও সেই কুরবানির স্থান কোথায় দিয়েছেন আল্লাহ? কাবা গৃহের কাছে, ওইখানেই হবে। আপনার কনফারেন্স হবে কাবায়, জাতিসংঘের সদর দপ্তর, মানে ওই টাইপের আর কি সদর দপ্তর, মুসলিমদের সেন্টার পয়েন্ট হবে সেখানে। আর আপনি কুরবানি করবেন যে ভারতের রামেশ্বর মন্দিরে, হবে? হবে না তো। কারণ সমস্ত মুসলিম ওয়ার্ল্ডের, সমস্ত অমুসলিম ওয়ার্ল্ডের সমস্ত বিশ্ব কনফারেন্স ইজতেমা হচ্ছে সেইখানে প্রতি বছরের অমুক নির্দিষ্ট তারিখে। আরেক জায়গায় কুরবানি করার তো কোনো যৌক্তিকতাই আসে না, সেইখানে করবেন। করার পরে সেগুলোকে ফুলের মালা থাকবে, সেগুলো সেগুলো দেখারও তো একটা সৌন্দর্য। মানুষ যারা পাঠাবে, যা সম্পদশালী আছে বা বিত্তশালী বা সাধারণ ঘরের মানুষই হোক, সে যদি আল্লাহ সেই কনফারেন্সে যদি একটা গরু পাঠায়, একটা উট পাঠায়, একটা খাসি পাঠায়, সে তো সাজিয়ে গুছিয়েই পাঠাবে, তার মনেরও তো একটা আনন্দের ব্যাপার আছে। সেইখানে তার বিরুদ্ধে হাদিস বানানো হয়েছে যে তিনি জুতার মালা পরিয়ে পরিয়ে সেগুলো সব গরু, ছাগল, উট, এতগুলো হাদিস আল্লাহ রাসূলের বিরুদ্ধে বানানো হয়েছে। তাহলে আমরা দেখলাম যে হজ কনফারেন্স হবে, সেখানে মুসলিম অমুসলিম, যেহেতু আল্লাহ সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে এবং সূরা হজে ছাব্বিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে সমগ্র মানবজাতিকে হজের দাওয়াত দেওয়ার কথা, ইনভাইটেশন করার কথা সবার জন্য হবে। এবং মুসলিমদের মুসলিমদের দায়িত্ব হচ্ছে সেখানে হাদিয়া দেবে, ফিদিয়া দেবে, উপহার দেবে, গিফট দেবে, যার যতটুকু সম্বল সে তাই দেবে। যদি অন্যান্য হাদিয়া, ফিদিয়া, উপহার, পোশাক আশাক, অন্য অর্থ সম্পদ দেয় তাহলে সেটা সাজানোর দরকার নেই। কিন্তু যদি কোনো পশু পাঠায় তাহলে এটাকে সাজিয়ে গুছিয়ে গলায় মালা পরিয়ে সেটা পাঠাবে এবং সেটা ওইখানেই কুরবানি করতে হবে। এবং এর মাধ্যমে সমগ্র পৃথিবীর মানুষ মেসেজ পাবে, ইসলামের সৌন্দর্য জানতে পারার একটা সুবর্ণ সুযোগ প্রতি বছর পাবে। এবার আমরা দেখি সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াত। লোকে তোমাকে নতুন চাঁদ সম্বন্ধে প্রশ্ন করে, শোনো, এটা মানুষের হজের সময় ক্ষণ নির্দেশক। সূরা ইউনুসের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতির্ময় করেছেন এবং তিথি মানে স্তর নির্দিষ্ট করেছেন যাতে তোমরা গণনাকালের হিসাব জানতে পারো। খুব সহজভাবে এই আয়াত দুটোতে বর্ণিত, লোকে তোমাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। এখানে আরবিতে বলা আছে আহেল্লাত। আহেল্লাতের বাংলা অর্থ হচ্ছে নতুন চাঁদ, মানে হেলালের বহুবচন আহেল্লাল। তার মানে চন্দ্রমাসের প্রথম থেকেই, মানে ঈদের চাঁদ আমরা যেরকম রোজার ঈদের দেখি, যেদিন চাঁদ দেখলাম সন্ধ্যায় তার পরের দিন থেকে তো আমরা ঈদ করি, ওইভাবে যখন নতুন চাঁদ উঠবে তার পরের দিন থেকেই কিন্তু হজ শুরু। আল্লাহ স্ট্রেট বলে দিয়েছেন এখানে।